আশা তো সবসময় ভালোই করতে হয়, কারণ বাংলাদেশে খেলা, বাংলাদেশ বিশ্বকাপে পার্টিসিপেট করছে। শুধু আমি না, আপনিও আশা করবেন ডেফিনেটলি বাংলাদেশ ভালো করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বাট রিয়েলিটিটা কিন্তু অনেকে এটা মানতে চায় না। এখনকার যে প্রেজেন্ট যে সিচুয়েশন, বাংলাদেশের যে যে কয়েকটা সিরিজ যেটা গেল এবং লাস্ট যে কয়েকটা সপ্তাহ যে বাংলাদেশের দলের ভিতরে যেটা যা গিয়েছে, তাতে কনফিডেন্সটা অনেকটাই তলানিতে গিয়েছে এবং এইটাই কনফিডেন্সটা গ্যাদার করার জন্য যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার in and off the field সবকিছু করা হচ্ছে ক্রিকেটারদের সাথে। সিলেক্টররা ওখানে চলে গিয়েছেন তাদেরকে বুস্ট আপ করার জন্য। ক্রিকেট প্লেয়াররাও প্র্যাকটিসের থেকে তারা ক্রিকেটের থেকে একটু দূরে থেকে মানসিকভাবে আর একটু চাঙ্গা হওয়ার জন্য তারা কিছুদিনের জন্য ক্রিকেট ভুলে থাকতে চাচ্ছে, because যে সময় যে টাইমটুকু তারা পাস করেছে সেটা তাদের পক্ষে কখনো আসে নাই।
জি
তো এইগুলো কিন্তু একটা প্র্যাকটিস মানসিকভাবে চাঙ্গা করার জন্য। তা আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যেহেতু বিশ্বকাপ শুরু হয়ে গেছে, এটা বাংলাদেশের একটা অনেক বড় চ্যালেঞ্জ।
জি
আমরা সবাই খেয়াল করছি যে বাংলাদেশের বা ওয়ার্ল্ড কাপের যে উইকেটের যে ধরন, এখানে অনেক কমেন্টেটর, অনেক ফর্মার কোচরাও কিন্তু এটা খুবই শঙ্কিত। অনেক ভালো দলও কিন্তু বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারে, সেকেন্ড রাউন্ডে হয়তো কোয়ালিফাই নাও করতে পারে। আবার এমন হতে পারে যে অনেক নতুন দল তারা কিন্তু যে কোনো সময় হয়তো সেমিফাইনালে বা সেকেন্ড রাউন্ডে ভালো দল করতে পারে। So cricket is a very uncertain game.
হুম হুম হুম।
এখনকার উইকেট
এই প্রেক্ষাপটে যখন বিসিবি বলছে দলে পরিবর্তনের আভাস দিচ্ছে, সেই পরিবর্তনটা কেমন হওয়া উচিত, কেমন হতে পারে?
দেখেন, পরিবর্তন তো এটা নর্মাল একটা ব্যাপার, এটা নিয়ে খুব বেশি আমাদের ডিসকাশনের তেমন কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
ইনজুর্ড হইলে রিপ্লেসমেন্ট আছে, রিপ্লেসমেন্ট আমাদের সাথেই আছে। সো এখানে 18 ঘন্টার জার্নিরও তেমন কোনো প্রয়োজন পড়বে না, because দুইজন টিমের রিপ্লেসমেন্ট অলমোস্ট আমাদের হাতেই আছে।
হুম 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 হুম।
কেউ ফাস্ট বোলার যদি ফিট না হয় তাহলে মাহমুদ আছে, অন্য কোনো কেউ যদি কোনো ব্যাটসম্যান যদি কোনো ইনজুর্ড হয় তাহলে আপনার আফিফ আছেন। সো এইগুলি কিন্তু ব্যাকআপ আমাদের রাখা আছে। প্লাস যদি খুব বেশি জরুরি জরুরি হয় তাহলে হয়তো দেশ থেকে উড়িয়েও নিয়ে যেতে পারবে।
নিশ্চয়ই
এটা আসলে এটা part of the team combination, part of cricket life.
নিশ্চয়ই নিশ্চয়ই। Pitch নিয়ে কথা বলছিলেন যে আপনি বলছিলেন যে অনেক বিশ্লেষক বলছেন এই পিচটা খেলার উপযোগী না, অনেকেই বলছেন। এটার কারণ কি, কেন হলো এটা আসলে, কারণ কি?
ড্রপ পিচে ঠিক যেভাবে বল আসার দরকার বা বল বিহেভ করার দরকার বা ব্যাটসম্যানদের যেভাবে আপনি বল এক্সপেক্ট করে, আইসিসি টুর্নামেন্টে বেসিক্যালি কিন্তু দেখবেন যে ব্যাটসম্যান ফেভারিট টিমগুলি করে, কারণ দর্শক মাঠে কিন্তু উইকেট দেখতে আসে না, দর্শক কিন্তু রান দেখতে আসে, তারা টি-20 ম্যাচে রান দেখতে আসে।
জি জি
সো এখানে আপনি দেখবেন যে একটা মাত্র বা দুটো ম্যাচ বাদে সব কিন্তু লো স্কোরিং ম্যাচ হচ্ছে এবং ওই স্কোরটা চেস করতে যেও কিন্তু অনেকগুলো উইকেট পড়ছে।
জি। আচ্ছা।
ম্যাক্সিমাম ক্যাচিং আউট হচ্ছে because miss timing এর ক্ষেত্রে বল উপরে যাচ্ছে, এলবিডব্লিউ সংখ্যা বেশি হচ্ছে, ক্যাচিং এর সংখ্যা বেশি হচ্ছে রাদার দ্যান টু আপনার অন্যান্য আউটগুলির ধরন।
এটাকে ড্রপ আউট পিচের বৈশিষ্ট্য এরকমই?
বৈশিষ্ট্যটা ঠিক এরকম না, বাট অনেক অনেক জায়গায় ড্রপ পিচে খেলা হয়, বাট এখানে একটা ওয়েদারের একটা ফ্যাক্টর আছে, কতটুকু পানি দিতে হবে বা কতটুকু এটার যত্ন নিতে হবে সেটার একটা ব্যাপার আছে,
হুম হুম
স্টেডিয়াম বা অন্যান্য জায়গায় ওয়েদারের একটা ফ্যাক্টর আছে। তো এগুলি কিন্তু সব দেশে সব জায়গায় কিন্তু আলটিমেটলি আপনার একই বিহেভ করবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এক এক দেশের এক এক ধরনের ময়েশ্চার থাকে, হয়তো তাদের এখানে সকালবেলা বৃষ্টি হচ্ছে, বিকালে রোদ হচ্ছে, সে যে ধরনের উইকেট শুকানোর দরকার, যতটুকু টাইম পাওয়ার দরকার, ম্যাক্সিমাম সময় উইকেটগুলি ঢাকা থাকছে, তো উপর সারফেসটা অনেক সময় ময়েশ্চার থাকে, সেই জন্য বল মুভমেন্ট অনেক সময় বেশি হচ্ছে।
জি জি
আপনি দেখবেন এখন টি-20তে কিন্তু বল মুভমেন্ট খুব কম হয়, বাট ফাস্ট বলার এখন মুভমেন্ট পাচ্ছে, ইনসুইং পাচ্ছে, আউটসুইং পাচ্ছে।
জি
তো এগুলো স্পিনাররা কিন্তু দেখবেন যে বল টার্ন পাচ্ছে, কি কারণে? Because slow wicket, খুব বেশি ফাস্ট উইকেট না, ব্যাটসম্যানরা ঠিক যেভাবে শর্টস খেলে অভ্যস্ত সেভাবে শর্টস তারা।
আচ্ছা, জি। আমাকে শেষ করতে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ নিয়ামুর রশীদ রাহুল আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।